Welcome দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। এখানে দেখানো হচ্ছে, এই ভিডিওতে দেখানো হচ্ছে যে দুই ইউনিটের একতলা বাড়ি কিভাবে করা হবে। এই ভিডিওতে সেটাই আপনারা দেখবেন। এখানে কলম করা হয়েছে বাইশটে, বাইশটের কলমের উপরে দুই ইউনিটের এক একতলা বাড়ি করবেন। প্রত্যেকটা ইউনিটে আছে চারটে করে মাস্টার বেডরুম এবং দুইটি টয়লেট, একটি কিচেন, একটি বড় সড়ো ডাইনিং। এখানে যে কলমগুলো করা হয়েছে, কলমগুলো করার আগে যে ব্যাসগুলো খোঁচা হয়েছে, এই ব্যাসগুলো ব্যাস করা হয়েছে চার ফিট বাই চার ফিট। ব্যাসের জালি পাতানো হয়েছে বারো মিলি রডের। প্রত্যেকটা কলমে চারটে করে ষোলো মিলি এবং দুইটা করে বারো মিলি দেওয়া আছে। আর মিডিল পয়েন্টের যে কলমগুলো আছে, সেই কলমগুলোতে ছয়টা করেই ষোলো মিলি রড ইউজ করা হয়েছে। ষোলো এই মিডিল পয়েন্টের কলমে ষোলো মিলি রড ইউজ করা হয়েছে এই কারণে যে বিল্ডিংয়ের সবসময়ের জন্য মিডিল পয়েন্টে লোডটা বেশি পড়ে। এই জন্য মিডিল পয়েন্টের যে কলমগুলো দেওয়া হয়েছে সেই কলমগুলো কিন্তু বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি। আর বিল্ডিংয়ের আউটসাইডে যে কলমগুলো দেওয়া হয়েছে সেই কলমগুলো কিন্তু দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। এখানে কলমের রড বা দেওয়া হয়েছে ছয়টা করে, তিনটা করে বারো মিলি এবং চারটা করে বারো মিলি এবং দুইটা করে ষোলো মিলি। আর বিল্ডিংয়ের মিডিল পয়েন্টে দেওয়া হয়েছে ছয়টা করে ষোলো মিলি। এখানে রিংয়ের রড ইউজ করা হয়েছে দশ মিলি। প্রত্যেকটা রিং বাঁধা হয়েছে ছয় ইঞ্চি বা ছয় ইঞ্চি পরপর। এই ছয় ইঞ্চি পরপর রিং বাঁধা হয়েছে। রিংয়ের হুকগুলো খুবই সুন্দর করে চতুর্থ সাইডে ঘুরিয়ে দিতে দিতে হবে। এই চতুর্থ সাইডে ঘুরে যদি না দেন তাহলে অনেক সময় দেখা যায় ভূমিকম্প হয়। ভূমিকম্পের সময় এই যদি একের দিকে রিং থাকে তাহলে ওই ভূমিকম্পের সময় ওখানে ওই রিংয়ের জায়গা থেকে রডটা ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকে। আর রডটা ছেড়ে দিলে কলমটা ফেটে যাবে, বিল্ডিংয়ের বিল্ডিংটা শেষ। আপনি এত কষ্ট করে জীবনের সঞ্চয় দিয়ে বিল্ডিং করবেন, অবশ্যই সেই বিল্ডিংটা যাতে সম্পূর্ণটা সুন্দর হয় সেই জন্য আপনি অনেক চেষ্টা করবেন। এই বিল্ডিং করার সময় আপনি অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে করবেন, তাহলে আপনার বিল্ডিংয়ে কোনো ভুল ত্রুটি হবে না, আপনার বিল্ডিংয়ের কাজটা অনেক সুন্দর হবে। এই জন্য আপনারা বলি যে বিল্ডিং করার আগে ভালো একটা দক্ষ কন্ট্রাক্টরের সাথে এবং ইঞ্জিনিয়ারের সাথে আপনারা পরামর্শ করে তারপরে বিল্ডিং করবেন। এই বিল্ডিংটা করার সময় যখন কন্ট্রাক্টর কিংবা ভালো একটা ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করবেন তাহলে আপনার বিল্ডিংয়ের কাজটাও অনেক ভালো হবে। এখানে যে কাজটা দেখানো হচ্ছে এই কাজটা খুবই সুন্দর কাজ। এখানে দেখেন যে এই কলমটা করা হয়েছে, এই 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 বারো বাইশটি কলমের উপরে যে বিল্ডিংটা হবে এই বিল্ডিংটার ছাদ আছে চব্বিশশো স্কোয়ার ফিট।
এই বিল্ডিংটার ছাদ আছে চব্বিশশো স্কোয়ার ফিট। এতে টোটাল বাজেট, টোটাল খরচ হতে পারে আপনার প্রায় আঠাশ লক্ষ টাকা টাকা আঠাশ লক্ষ টাকা খরচ হতে পারে। এই আঠাশ লক্ষ টাকার ভিতরে আপনি দুই ইউনিটের একতলা বাড়ি পাচ্ছেন। প্রত্যেক ইউনিটে থাকবে চারটি করে মাস্টার বেডরুম এবং দুইটি করে টয়লেট এবং একটি কিচেন এবং একটি বড়সড় ডাইনিং। এই দুই ইউনিটের ভিতরে দুইটাই কিন্তু সিঁড়ি আছে। দুই ইউনিটের বিল্ডিংয়ের ভিতরে কিন্তু দুইটা সিঁড়ি আছে। এই দুইটা সিঁড়ি দিয়েই দুই দুই ইউনিটে যারা বসবাস করেন এই দুইটা সিঁড়ি ইউজ।